হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, বাবু খুব ভালো আছে। তো সবাইকে শুভ সকাল, NPR ব্লগে সবাইকে স্বাগত। তো দেখো, আমরা কিন্তু সকাল সকাল উঠে গেছি, আমার স্নান করা শেষ, বাবু এদিকে উঠে গেছে, ওকে মুখ টুক ধুয়ে খাইয়েছি। তারপর হচ্ছে এখন কি বাবা, কিছু বলবা? কি হচ্ছে? কান্না করো কেন? কি হচ্ছে? কই যাবা? ওইদিকে যাবা? তো সবার আশীর্বাদ নিয়ে আজকে আর একটা নতুন ব্লগ শুরু করছি। তো ব্লগটা দেখতে থাকো, সবারই খুব ভালো লাগবে। তো চলো, তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। এই যে দেখো, আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। আর এইদিকে হচ্ছে বাবুর ম্যাগি রান্না করবো, ওকে একটু ম্যাগি খাওয়াবো সকালে। তো তার জল ফুটছে। আজকে তোমরা দেখতেই পাবে যে আমি বাড়িতে কি কি কাজ করি, এত গরমের মধ্যে আমাকে কি কি কাজ করতে হয়। তো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে আশা করছি। তো এইদিকে দেখো, আমি কিন্তু বিছানাটা ঝেড়ে নিচ্ছি। তোমাদের দাদা ভাই কিন্তু অনেকক্ষণ বিছানায় শুয়েছিল, সেই কারণে আমি সকাল সকাল বিছানাটা তুলতে পারিনি। আর এদিকে দেখো, বাবু কিন্তু ম্যাগি খাচ্ছে একাই একাই। আমি ওকে খাইয়ে দেবো, ওর খাওয়া হবে না, ও একাই একাই খাবে। দেখে নাও। এই দেখো বন্ধুরা, বাবু কিন্তু একাই একাই খেতে শিখে গেছে, ও কিন্তু বড় হয়ে গেছে। এই দেখো, একাই একাই খাচ্ছে, ও ম্যাগি খাচ্ছে একাই একাই। দেখো, আমি খাইয়ে দেবো, ওর খাওয়া হবে না, ও একাই একাই খাবে। এই দেখো। এইদিকে আমি ভুট্টাগুলো শুকোতে দিচ্ছি। তো দেখে নাও, খুব কিন্তু গরম ছিল, রোদ ছিল, সেই কারণে দেখো মাথায় আমি ঢাকা দিয়ে নিয়েছি। তো গ্রামে তো এইসব কাজ করতেই হবে বলো, তো সেই কারণে ভুট্টোগুলো আমি শুকোতে দিচ্ছি। তো কি বলবো আর, তোমাদের মতো করে কিন্তু আমি কথা বলতে পারি না, তো তবুও একটু মানিয়ে গুছিয়ে নিও, মাইন্ড করো না কিছু। তো ভিডিওটা দেখো, সবার খুব ভালো লাগবে আশা করছি। আমি বাড়িতে কি কি করি না করি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। এইদিকে দেখো, বাবুকে কিন্তু আমি স্নান করিয়ে নিয়ে এসেছি, ওকে ক্রিম দিচ্ছি, তারপর ওকে জামা প্যান্ট পরিয়ে ওকে কিন্তু আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপর দেখতে পাবে তোমরা এখন ভিডিওটা। চলো।
বাবু কিন্তু ঘুমিয়ে গেছে এইদিকে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে দেখো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে কিন্তু আমি ঘরটা মুছে নিচ্ছি, কারণ ও জেগে থাকলে না এসব করতে মানে খুবই মানে অসুবিধা হয়, কারণ ও বারবার হাঁটাচলা করে, যদি আবার পড়ে যায়, সেই কারণেই কিন্তু ও জেগে থাকলে আমি এসব করি না। তারপর দেখো এইদিকে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি। আমার বর আমার জন্য আইসক্রিম নিয়ে এসছে, বাবুর জন্য জুস নিয়ে আসছে। এটা আমাদের বাড়ি, এটা এখানে আমরা চারজন কি পাঁচজন, বাবু সহ পাঁচজন থাকি। তো আমার ভাসুর থাকে মুম্বাইয়ে, আমার দেওর থাকে মুম্বাইয়ে। তো এদিকে দেখো আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, ডাল করেছি, বড়া করেছি, ডিম ভাজা করেছি। সকালের হচ্ছে চাম ঘাসের চাটনি ছিল। তো চাম ঘাস কি তোমরা কিন্তু বুঝতে পারবে না, যারা মানে গ্রামে থাকে তারাই কিন্তু বুঝতে পারবে যে চাম ঘাসটা কি। এদিকে দেখো আমি কিন্তু বড়াগুলো মেখে নিচ্ছি। তো সকালে বেশি কিছু করিনি, দেখতে থাকো ভিডিওটা, দেখতেই পাবে কি কি করেছি না করেছি। এইদিকে বাবু কিন্তু ঘুম থেকে উঠেও গেছে। দেখো মাঝে মাঝে ওর দুষ্টুমি দেখো, ও কিন্তু কত সুন্দর করে ঠাকুর প্রণাম করতেছিল, আমার দেখে না খুব খুব ভালো লাগছিল। তো ও কিন্তু ঠাকুর মানে পুজো করতে গেলে ও কিন্তু এইরকম করে গিয়ে প্রণাম করে। তো ওকে কেউ শিখে দেয় না, ও নিজে নিজেই কিন্তু করে। তারপর দেখো এদিকে কিন্তু আমি বিকেলবেলা ভুট্টাগুলো তুলে তুলে রাখতেছি, কারণ বৃষ্টি যদি আসে তাহলে তো আবার ভিজে গেলে নষ্ট হবে, সেই কারণে আমি ভুট্টাগুলো তুলে রাখতেছি। আর এদিকে বাবুও কিন্তু আসবে, তোমরা দেখতে থাকো ভিডিওটা, দেখতে পাবে। তো বাবুও কিন্তু আসবে আমার সঙ্গে ভুট্টা তুলতে, তো দেখতে থাকো, খুব খুব ভালো লাগবে।
তারপর ভুট্টাগুলো তুলে আমি কিন্তু উঠান ঝাড় দিয়ে নিচ্ছি, উঠান ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে বাইরে ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় টাড় দিয়ে তারপর আমি স্নান করতে যাব। তো তোমরা দেখতেই পাবে কি কি করেছি না করেছি, ভিডিওটা সবাই একটু প্লিজ দেখো, আমারও খুব ভালো লাগবে, তোমাদেরও খুব ভালো লাগবে। আমি বাড়িতে কি করি না করি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকালে করে কি কি করি না করি সব কিছু তোমাদের সঙ্গে কিন্তু আমার শেয়ার করা হয় না, কারণ আমি একা একাই ভিডিও করি, আমার কোনো স্ট্যান্ড নেই বা কোনো মানে ভালো। এদিকে বাবুর যত জামা কাপড় ছিল সব কিছু কিন্তু গুছিয়ে নিচ্ছি, খেতা কম্বল যা ছিল বাবুর সব গুছিয়ে নিচ্ছি, আমার জামা কাপড় যত ছিল সব কিছু আমি গুছিয়ে রেখে দিচ্ছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তারপর হচ্ছে এইদিকে শোকেসগুলো মুছে নিচ্ছি, মানে শোকেসগুলো আমি কিন্তু প্রত্যেক দিন মুছি না, তো দুদিন পর পর মুছি। তো এখন খুব ধুলো ধুলো পড়ে এখন, সেই কারণে আমি দুদিন পর পর মুছি, তো প্রত্যেক দিন কিন্তু আমি মুছি না। এদিকে দেখো বাবুর বিস্কিট এনেছে ওর বাবা, তো বিস্কিটগুলো বয়ামে ভরে ভরে রাখছি। তো এদিকে দেখো তারপর কিন্তু আমি মোছামুছি করতেছি। তো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে আশা করছি।
ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আমাকে একটু তোমরা সবাই সাপোর্ট করো, ভালোবাসা দিও, তাহলেই কিন্তু আমি এগোতে পারবো। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এগোতে পারবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকেও মানে আশীর্বাদ করো, আমিও যেন ভালো থাকি। আমার ছেলেকেও আশীর্বাদ করো, আমার ছেলেটাও যেন ভালো থাকে। তো চলো, ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমাদের সঙ্গে পরে দেখা হবে আবার একটা নেক্সট ব্লগে।